আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে জানাচ্ছি welcome আমার নতুন একটা রেসিপিতে। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য চিকেন পিসপাস। নামটা শুনে হয়তো অবাক লাগছে, তবে হ্যাঁ, এটাই সত্যি, বাচ্চাদের জন্য চিকেন পিসপাস। বাচ্চাদের রুচি না থাকলে এই খাবারটা একবার ট্রাই করবেন, অবশ্যই খাবেন। তো তার জন্য নিয়েছি একটা তেজপাতা, নিয়েছি গোটা জিরে, নিয়েছি দু পিস মাংস, আর নিয়েছি আদা এবং রসুন, আর সাথে নিয়েছি কিউব করে রাখা পেঁয়াজ। এরপর সবজিগুলো কেটে নিয়েছি, নিয়েছি পেঁপে, পেঁয়াজ কলি, টমেটো, গাজর, ফুলকপি, নিয়েছি আলু এবং বিনস। আপনাদের বাড়িতে যদি কোনো সবজি না থাকে শুধু আলু দিয়েও রান্নাটা করতে পারেন। তারপর মশলা হিসেবে নিয়েছি তিনটে ছোটো এলাচ, নিয়েছি দারুচিনি, নিয়েছি লবঙ্গ, আর নিয়েছি গোবিন্দভোগ চাল। তো অনেকক্ষণ আগেই চালটা আমি ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। এখন রান্নার জন্য আমি মশলাগুলো বেটে নিচ্ছি। আমি এগুলোকে পাটায় বেটে নেব, তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো আমি রসুন, আদা এবং গোলমরিচ, এলাচ আর লবঙ্গগুলোকে আমি পাটায় বেটে নিচ্ছি। তো আমার পাটায় বেটে নেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি মূল আয়োজনে। তো আমি প্রেশার কুকারে পুরো রান্নাটা করছি, আপনারা চাইলে কড়াইতে বা হাঁড়িতেও করতে পারো। পুরো রান্নাটা আমি ঘি দিয়ে করব, কারণ এই রান্নাটা ঘি অথবা বাটার দিয়ে করতে হবে, তবেই রান্নার পুরোপুরি বেনিফিটটা পাওয়া যাবে। রান্নার তেল দিয়ে কিন্তু রান্নাটা করলে খুব একটা টেস্ট হবে না খেতে, তাই বলবো যে ঘি দিয়েই রান্নাটা করতে পারো। তো ঘিটা গরম করে নিয়েছি, নিয়েছি ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর একটা তেজপাতা। এগুলো একটু ভাজা হলেই কিন্তু সঙ্গে দিব আমি কিউব করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি কিউব করে রেখেছি এই কারণে, সব সবজি আমি একটু বড় সাইজের কেটে রেখেছি, যেহেতু আমি প্রেশার কুকারে সেদ্ধ করব সেই কারণে আমি সবজিগুলো বড় করেই কেটে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজগুলো হালকা একটু পিঙ্ক কালার করে ভেজে নেব। আর পিঙ্ক কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংস। আমি দুই পিস চিকেন দিয়েছি, কারণ আমার মেয়ে খুব বেশি একটা খেতে পারেন না, তাই আমি ওর পরিমাণে অল্প করেই খাবারটা বানিয়েছি। তবে অল্প করে বানাতে গিয়েও এতটা বেশি করে ফেলেছি, ও এই খাবারটা দুইবার খেয়েছে তবুও শেষ হয়নি, এতটা খেয়ে নিয়েছে। তো এরপরে চিকেনটা একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দেবো সব রকম সবজি। সবজি হিসেবে আমি কি কি নিয়েছি তোমাদেরকে বলেই দিলাম। আর সবজিগুলোর মধ্যে এক্সট্রা যে পানিগুলো আছে সেগুলোকে ফেলে দিলাম। সবজিগুলো ধুয়ে তারপর কেটেছি। এখন গ্যাসের আঁচটা হালকা রেখে কিন্তু এক থেকে দুই মিনিট ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, আমার বাড়িতে অনেক রকম সবজি ছিল, তাই আমি সব রকম সবজি এখানে দিয়েছি। তোমাদের বাড়িতে যে যে সবজি থাকবে তোমরা সেই সবজি দিয়েও রান্নাটা করতে পারো, কিংবা যদি কোনো সবজি না থাকে তাহলে শুধু আলু দিয়েও কিন্তু রান্নাটা করতে পারো। বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম, আর মশলাগুলো দিয়ে আমি ভালো করে আবারও একটু সবজিগুলো ভেজে নেব, মানে কষিয়ে নেব।
তো এখন এখানে কিন্তু আমি গ্যাসের আঁচটা একদম হালকা রেখেছি। যদি কারো বাচ্চা খেতে না চায় বা বাচ্চার অসুস্থতার কারণে বাচ্চার রুচি না থাকে, তাহলে অবশ্যই বলবো এই খাবারটা একবার ট্রাই করবেন। আমার মনে হয় বাচ্চারা ঠিক অনায়াসে এই খাবারটা খেয়ে নেবে। আর বাচ্চাদের সকালে কিংবা দুপুরে অথবা রাতে তিনটি প্রধান খাবার হিসেবে এই খাবারটা দিতে পারেন। এরপর সব সবজি এবং মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। চালটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই ধুয়ে নিয়েছি, তাই চালের মধ্যে কোনো এক্সট্রা পানি নেই। চালটা দেওয়ার পরেও আমি আবারও এক মিনিটের মতো ভেজে নেব। অবশ্যই এই রান্নাটা করার সময় কিন্তু গ্যাসের আঁচটা লোতে রাখতে হবে। আমি সেই সব মায়েদেরকে একটা কথা বলতে চাই, যে সব মায়েদের বাচ্চারা খেতে চায় না, তাদেরকে বলবো তাদের বাচ্চার খাবারে ভিন্নতা নিয়ে আসুন, তাহলে কিন্তু বাচ্চারা অবশ্যই খাবে এবং খুব সুন্দর মজা করে খাবে। এরপর আমার সব সবজি ভাজা হয়ে গেছে। এখন সবজিগুলো সেদ্ধ করার জন্য চাল এবং সবজিগুলো সেদ্ধ হয় এরকম কিছু আমি পানি দিয়ে নেব, যেন আমার সব সবজি একসঙ্গে সেদ্ধ হয়ে যায়। তবে হ্যাঁ, এই রান্নাটা করার সময় কিন্তু আমি একটু হলুদ ব্যবহার করেছি। তবে এই রান্নাটা করার সময় যদি হলুদটা ব্যবহার না করেন তবুও চলবে, কিন্তু দেখতে খুব একটা ভালো হয় না, সেই কারণে আমি হলুদ দিলাম। হলুদ, সামান্য পরিমাণে লবণ এবং অল্প একটু টেস্ট হওয়ার জন্য দিয়ে দিয়েছি অল্প পরিমাণে চিনি। তোমরা চাইলে হলুদটা স্কিপ করে যেতে পারো, তবে খারাপ লাগবে দেখতে, এই কারণে আমি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। ঢাকনা বন্ধ করে রাখলাম। চার থেকে পাঁচটা সিটি মারলেই কিন্তু খাবারটা একদম সেদ্ধ হয়ে যাবে আর খাবার জন্য একদম পুরোপুরি রেডি। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খাবারগুলো সব সেদ্ধ হয়ে গেছে। সঙ্গে আমি যে মাংসের পিসটা নিয়েছি পুরো মাংসটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গলে গলে গেছে। তো এই হলো চিকেন পিসপাস। বাচ্চাদেরকে অবশ্যই এই রান্নাটা একবার করে খাওয়াবেন, বাচ্চাদের সঙ্গে সঙ্গে দেখবেন বাড়ির বড়রাও কিন্তু খেতে পারবে। এরপর আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন চিকেনের পিসটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবে। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, চাল এবং সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। বাচ্চা কিন্তু খুব সুন্দর মজা করে খেয়েছে। আর বাচ্চার খাওয়ার ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়, তাই আর সেটা দেখালাম না। এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া রাখবেন। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।